সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, PECE online primary স্কুলের পক্ষ থেকে তোমাদের আজকের পাঠে সবাইকে স্বাগত জানাচ্ছি। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো। হ্যাঁ, আমিও বেশ ভালো আছি। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি দেবাশিস বিশ্বাস, সহকারী শিক্ষক, শতখালী পূর্বপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, শালিখা, মাগুরা। সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজ তোমাদের প্রাথমিক বিজ্ঞান বইয়ের একটি গুরুত্বপূর্ণ পাঠ নিয়ে আমি হাজির হয়েছি। আশা করি তোমরা সকলে আমার সঙ্গে থাকবে, কেমন? সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা তোমাদের পাঠ্য বই, খাতা এবং কলম নিয়ে আমার সঙ্গে একটু রেডি থাকো, কেমন? সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, পাঠের শুরুতেই চলো আমরা একটা ভিডিও দেখে আসি, কেমন? তোমরা তো ভিডিও দেখতে খুবই ভালোবাসো, তাই না? তাহলে চলো আমরা একটা ভিডিও দেখে আসি, আর ভিডিওটা তোমরা একটু মন দিয়ে দেখবে, কেমন? তাহলে চলো। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, নিশ্চয়ই তোমরা ভিডিওটি দেখেছো। তো ভিডিওটাতে তোমরা কি দেখতে পেলে? এই ভিডিওটিতে তোমরা কি দেখতে পেলে বলো তো? কি দেখতে পেলে? হ্যাঁ, একটা ঝড় হচ্ছে, তাই না? লাটিমের মতো কি যেন একটা ঘুরছে। তো এই ঘুরছে এবং কি হচ্ছে, প্রচন্ড বাতাস হচ্ছে এবং গাছপালাগুলো কি হচ্ছে, মানে ঝড়, প্রচন্ড ঝড় হচ্ছে, তাই না? আর লাটিমের মতো কি যেন একটা ঘুরে ঘুরে আসছে, তাই না? তাহলে চলো আমরা আজকে এই যে ভিডিওটা দেখলাম, এই ভিডিও সম্পর্কে বা এই যে ঘূর্ণায়ন যেটা দেখলাম, এটা দিয়েই আমরা আজকে দেখব এটা আসলে কি, বা ওই যে লাঠিমের মতো যেটা ঘুরছিল এটা আসলে কি। তাহলে চলো আমরা দেখব। তো এই আজকে এবং তোমরা যে দেখলে ভিডিওটা, তোমরা নিশ্চয় অনুমান করতে পেরেছো যেটা একটা ঝড়, কিন্তু এই ঝড়ের একটা নাম আছে। তো এই ঝড়ের নামটা কি? টর্নেডো, তাই না? আমি তোমাদের গতবারে যে ক্লাসটা নিয়েছিলাম সেটা ছিল কি? ঘূর্ণিঝড়, সাইক্লোন। তাহলে আজকে আমরা কি শিখবো? টর্নেডো সম্পর্কে জানবো, তাই তো? তোমাদের 11 অধ্যায়ে আবহাওয়া যে জলবায়ু, এই জলবায়ুর অধ্যায় থেকে পার্ট 4 যে পার্টটা আছে সেই পার্টে তোমাদের টর্নেডো। আজকে তাহলে আমরা কি শিখবো? টর্নেডো শিখবো। ঠিক আছে শিক্ষার্থী বন্ধুরা, তাহলে তোমরা পাঠ শিরোনামটা একটু খাতায় লিখে নেবে, কেমন? যে আজকের পাঠ হলো টর্নেডো, আর এটা হচ্ছে বিরূপ আবহাওয়া। তাহলে শিক্ষার্থী বন্ধুরা চলো আমরা পাঠে যাওয়ার আগে এই যে আজকে যে পাঠটা ছিল টর্নেডো, এই টর্নেডো থেকে তোমরা কি শিখতে পারবে? এই টর্নেডো থেকে তোমরা কি শিখতে পারবে? টর্নেডো কি তা বলতে পারবে, টর্নেডোর কারণ ব্যাখ্যা করতে পারবে, টর্নেডোর ক্ষতিকর প্রভাব লিখতে পারবে। তাহলে তোমরা আজকে এগুলো শিখবে। তাহলে আমি আরেকবার বলি, টর্নেডো কি তা বলতে পারবে, টর্নেডোর কারণ ব্যাখ্যা করতে পারবে, টর্নেডোর ক্ষতিকর প্রভাব তোমরা লিখতে পারবে। তাহলে চলো আমরা প্রথমেই কিছু ছবি দেখে আসি। ছবিগুলো একটু দেখো, ছবিতে তুমি কি দেখতে পাচ্ছ একটু খেয়াল করে দেখো। দেখেছো? হ্যাঁ, দেখো এই যে প্রথম যে ছবিটা আছে, এই ছবিটা এটা কি চেনো? এটা হচ্ছে ফানেল বলে, এটাকে বলে ফানেল। অর্থাৎ আমরা যখন দেখবা যে টপে যে তেল ভর্তি করি আমরা, তাই না? তখন একটা টপ থেকে আর একটা টপে যখন তেল ভরি, অনেক সময় এরকম একটা কাপের মতো দেখা যায়। তো ঠিক এটাকে এরকমই দেখতে, সেটা এটাকে বলে ফানেল। আর পাশে যে দেখছো ঘুরছে, এটা কি? এটা তো সবাই চেনো, লাটিমের মতোই এটা একটা ঘুরছে লাটিমের মতো, তাই না? আর পাশে দেখো কি আছে, পাশে হচ্ছে প্রচন্ড ঝড় হচ্ছে, তাই না? হ্যাঁ, প্রচন্ড ঝড় আসছে। দেখো এটাকে বলে ফানেল, আর এটা হচ্ছে ঘূর্ণন, একটা লাটিমের মতো এটা ঘুরছে। আর পাশে কি হচ্ছে? বায়ু প্রবাহ, অর্থাৎ প্রচন্ড পরিমাণে বাতাস বইছে, তাই না শিক্ষার্থী বন্ধুরা? এবার চলো আমরা দেখি যে টর্নেডো কি বা টর্নেডো কাকে বলে। তোমরা খাতা একটু নোট করে নাও, কেমন? টর্নেডো হলো সরু ফানেল আকৃতির ঘূর্ণয়মান শক্তিশালী বায়ু প্রবাহ। তাহলে টর্নেডো হলো সরু ফানেল আকৃতির শক্তিশালী বায়ু প্রবাহ। তোমরা এটা একটু লিখে নাও। আমি আবার বলছি, টর্নেডো হলো সরু ফানেল আকৃতির ঘূর্ণয়মান শক্তিশালী বায়ু প্রবাহ। তাহলে টর্নেডো কাকে বলে আমরা কিন্তু জেনে জেনে নিলাম, ঠিক আছে শিক্ষার্থী বন্ধুরা। এবার চলো আমরা আরো একটা প্রশ্ন, এবার তোমাদের আমি একটা প্রশ্ন করি, যে প্রশ্নটাই আমি তোমাদের লিখতে বললাম, ছোট প্রশ্ন, টর্নেডো বলতে কি বোঝো? আশা করি সবাই পারবে, ঠিক আছে? সবাই এটা পারবে। তারপরে আরেকবার আমি একটু দেখিয়ে দিই যে টর্নেডো হলো সরু ফানেল আকৃতির ঘূর্ণমান শক্তিশালী বায়ু প্রবাহ। আর ওই ছোট প্রশ্নটাও তোমরা একটু লিখে রাখবে, কেমন? যে টর্নেডো বলতে কি বোঝো। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, চলো আমরা এবার আরেকটা ছবি দেখি। দেখো আরেকটা ছবি দেখি, ছবি মনোযোগ দিয়ে তোমরা একটু দেখবে। দেখো এই যে প্রথমে আমি যে ভিডিওটা দেখিয়েছিলাম, এই ভিডিওটার ভিতরে কিন্তু এই ছবিটা ছিল, তাই না? দেখো এটা হচ্ছে, দেখো এই যে সেই যে ফানেল, এই যে ফানেলের মতো কিন্তু ঘুরছে। আর কি হচ্ছে যে টর্নেডোর বায়ু প্রবাহ আকাশের বজ্রমেঘের স্তর থেকে ভূপৃষ্ঠ পর্যন্ত বিস্তারিত হয়। তাহলে ভূপৃষ্ঠ আছে আমাদের পৃথিবীর উপরিভাগ, যেটা ভূপৃষ্ঠ, আর বজ্রমেঘের স্তর হচ্ছে কোথায়? উপরে, তাই না? তাহলে কি হচ্ছে যে টর্নেডোর বায়ু প্রবাহ আকাশের বজ্র মেঘের স্তর থেকে ভূপৃষ্ঠ পর্যন্ত বিস্তারিত হয়। তাহলে তোমার এই টর্নেডো কোন অবধি বিস্তারিত হয়? টর্নেডো বায়ু প্রবাহ আকাশের বজ্রমেঘের স্তর থেকে ভূপৃষ্ঠ পর্যন্ত বিস্তারিত হয়। ঠিক আছে শিক্ষার্থী বন্ধুরা, এবার চলো আমি তোমাদের আরেকটা ছবি দেখাই। দেখো ছবিটি দেখো, খেয়াল করো। এই দেখো, এই যে টর্নেডো, এই যে টর্নেডো দেখো, এখানে সেই ঘূর্ণমান যে লাটিমের মতো ঘুরছে। আর টর্নেডোর আকার সাধারণত কত কিলোমিটার পর্যন্ত হতে পারে? টর্নেডোর আকার সাধারণত কত কিলোমিটার বেগে হতে পারে? টর্নেডোর হলো সরু ফানেল আকৃতির ঘূর্ণমান শক্তিশালী বায়ু প্রবাহ। এই বায়ু প্রবাহ আকাশের বজ্রমেঘের স্তর থেকে ভূপৃষ্ঠ পর্যন্ত বিস্তৃত হয়। টর্নেডো সাধারণত 1 কিলোমিটারেরও কম হয়। তাহলে টর্নেডোর কত কিলোমিটার পর্যন্ত কম হতে পারে? টর্নেডো 1 কিলোমিটারেরও কম হবে। ঠিক আছে শিক্ষার্থী বন্ধুরা, দেখো এবার একটা আমাদের দেখো একটা উপজেলার এখানে বা উপজেলার একটা মানচিত্র দেওয়া আছে, ব্রাহ্মণবাড়িয়া সদর। এই ব্রাহ্মণবাড়িয়া সদরের একটা মানচিত্র দেওয়া আছে এবং দেখো এই যে ইন্ডিকেট করা আছে, দেখো এখানে লাল লাল রঙের একটা ইন্ডিকেট করা আছে যে কতটুকু, অর্থাৎ ওই উপজেলার কত কিলোমিটার, অর্থাৎ 1 কিলোমিটারেরও কম কিন্তু এই টর্নেডো জায়গা নেবে, অর্থাৎ 1 কিলোমিটারেরও কম, ঠিক আছে, 1 কিলোমিটার এর কম হয় এই টর্নেডোর আকারটা। এরকম এখানে একটা উপজেলা দেখো, এই উপজেলা এই যে এখানে দেওয়া আছে যে 1 কিলোমিটার, 1 কিলোমিটারের ভিতরে কিন্তু এই ঘূর্ণয়ন বা এই ঘূর্ণিঝড়টা হবে, ঠিক আছে। শিক্ষার্থী বন্ধুরা, এবার দেখো ওই যে বলছিলাম তোমাদের যে টর্নেডোর আকার সাধারণত এই যে এখানে 1 কিলোমিটারও কম হয়। আর এই যে টর্নেডো, এই দেখো 1 কিলোমিটার এখানে দেওয়া আছে, এই যে বৃত্তের মতো যেটা গোল দেওয়া আছে এটা হচ্ছে 1 কিলোমিটার এরিয়া, অর্থাৎ এই 1 কিলোমিটার জায়গা জুড়ে কিন্তু এই টর্নেডো হয়ে থাকে। কিন্তু বিস্তারিত বা সব জায়গায় কিন্তু এভাবে হয় না। ওই ঘূর্ণয়নটা সাধারণত যখনই এই ঘূর্ণয়ন বা এই টর্নেডো শুরু হবে বা এই ঝড়টা শুরু হবে তখন কিন্তু এরকম 1 কিলোমিটার জায়গা নিয়ে কিন্তু এই ঘূর্ণয়নটা হবে, ঠিক আছে শিক্ষার্থী বন্ধুরা। এবার দেখো আরেকটা ছবি দেখো, টর্নেডো কেন হয়। দেখো টর্নেডো কেন হয়, দেখো, হ্যাঁ এবার দেখো টর্নেডো কেন হয়। টর্নেডো তৈরি হওয়ার প্রক্রিয়াটিও প্রায় কালবৈশাখীর মতো, তবে এক্ষেত্রে বায়ুপ্রবাহের জটিলতা, দীর্ঘকায় উলম্ব মেঘের ভিতর ঘূর্ণি তৈরি হয়। সেই ঘূর্ণি একটি সরু ফ্যানেলের আকারে মাটির কাছাকাছি এসে টর্নেডো সৃষ্টি হয়, ঠিক আছে শিক্ষার্থী বন্ধুরা। তাহলে আমি আরেকবার একটু বলি যে টর্নেডো তৈরি হওয়ার প্রক্রিয়াটি প্রায় কালবৈশাখীর মতো, তবে এক্ষেত্রে বায়ুপ্রবাহের জটিলতায় দীর্ঘকায় উলম্ব মেঘের, অর্থাৎ এখানে তোমরা যে তোমরা পঞ্চম শ্রেণীর গণিতে তোমরা যে লেখচিত্রগুলো যে অঙ্কগুলো করো, হ্যাঁ, আনুভূমিক বা উলম্ব রেখা যেগুলো আছে সেরকম যে এরকম মেঘের ভিতরে ঘূর্ণি তৈরি হয়, আর সেই ঘূর্ণি কি হয়, একটি সরু ফানেল আকারে মাটির কাছাকাছি এসে টর্নেডো সৃষ্টি হয়। ওই যে যেভাবে আমি দেখালাম যে তোমার ঘূর্ণায়ন যেভাবে হয় ফানেলের আকারে মাটির কাছাকাছি এসে টর্নেডো সৃষ্টি হয়। তাহলে টর্নেডো কেন হয় তোমরা বুঝতে পারবে আশা করি। দেখো ছবিগুলো দেখো, এই যে এই ছবিগুলো দেখো, এখান থেকে শুরু হয়েছে। দেখো এইভাবে এই যে এখানে এই ঘূর্ণায়ন, দেখো এখান থেকে এইভাবে ঘুরছে, এখান থেকে তিনটা ছবি একটু খেয়াল করে দেখো, এটা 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 তিনটা কিন্তু পার্থক্য আছে। দেখো কিভাবে এই যে সর্বশেষ সেইখানে এসে দেখো ফানেলের মতো ঘুরছে। তাহলে টর্নেডো তৈরি হওয়ার প্রক্রিয়াটি প্রায় কিসের মতো? কালবৈশাখীর মতো, তাই না? আর তবে এক্ষেত্রে বায়ুপ্রবাহের জটিলতায় দীর্ঘকায় উলম্ব মেঘের ভিতর ঘূর্ণি তৈরি হয়, সেই ঘূর্ণি একটি ফানেলের আকারে মাটির কাছাকাছি এসে টর্নেডো সৃষ্টি হয়। তাহলে টর্নেডো কিভাবে সৃষ্টি হয় আমরা কিন্তু জানলাম। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার টর্নেডোর কারণ লেখো। এই যে যে সংজ্ঞাটা তোমাদের বললাম, এই সংজ্ঞাটাই কিন্তু টর্নেডোর কারণ। তাহলে তোমরা এটা একটু লিখে নেবে বা তোমাদের পাঠ্য বইতে দাগিয়ে নিতে পারো। টর্নেডোর কারণ লেখো। তোমরা এই প্রশ্নটা আগে লিখে নাও। প্রশ্নটা লিখে আমি তোমাদের আরেকবার একটু বলছি, আরেকবার বলছি, তোমরা আরেকটু মিলিয়ে নাও, ঠিক আছে? দেখো এখানে টর্নেডোর তৈরি হওয়ার প্রক্রিয়াটি প্রায় কালবৈশাখীর মতো, তবে এক্ষেত্রে বায়ুপ্রবাহের জটিলতায় দীর্ঘকায় উলম্ব মেঘের ভিতর ঘূর্ণি তৈরি হয়, সেই ঘূর্ণি একটি সরু ফানেলের আকারে মাটির কাছাকাছি এসে টর্নেডোর সৃষ্টি হয়। ঠিক আছে শিক্ষার্থী বন্ধুরা, এবার তাহলে প্রশ্নটা তোমরা লিখে নিচ্ছ যে টর্নেডোর কারণ লেখো। তাহলে চলো আমরা এবার জানবো যে টর্নেডো কিভাবে হয়, কেন হয়, আমরা দেখলাম। এবার আমরা দেখব যে টর্নেডোর ফলে কি কি আমাদের ক্ষতি হতে পারে। ঠিক আছে, এই যে টর্নেডো যদি হয় তাহলে আমাদের কি কি ক্ষতি হতে পারে। দেখো এই ছবিটাতে দেখো, প্রথম ছবিটা দেখো, কিছু গাছ কি গাছপালা পড়ে গেছে, উপরে পড়ে আছে। আর এখানে দেখো এই যে দুটো গাড়ি আছে, দুটো গাড়ি পরে কিন্তু গাছ ভেঙে পড়েছে, তাই না? তাহলে গাছপালা ভেঙে যেতে পারে টর্নেডোর পরে। তোমরা একটু মনে রাখবে যে টর্নেডোর আমাদের কি কি ক্ষতি হতে পারে। ঠিক আছে, এখান থেকে প্রশ্ন আসবে তোমাদের যে আমাদের টর্নেডোর কারণে আমাদের কি কি ক্ষতি হতে পারে। তাহলে প্রথম হচ্ছে যে আমাদের টর্নেডোর কারণে গাছপালা ভেঙে যেতে পারে, যানবাহন চলাচলে ব্যাঘাত করতে পারে। দেখো এই যে দুটো গাড়ি ছিল, এই দুটো গাড়িতে কিন্তু কি হচ্ছে, গাছপালা ভেঙে পড়েছে, তাই না? তাহলে যানবাহন চলাচলেও কিন্তু ব্যাঘাত ঘটতে পারে। দেখো আরো কিছু ছবি দেখো, এই ছবিতে টর্নেডো দেখো, তোমরা অনুমান করতে পারছো যে কি হয়েছে। দেখো এই ছবিটাতে কিন্তু একটা লোক, এখানে খেয়াল করে দেখো, এই যে গোল চিহ্ন দেওয়া আছে, একটা লোক কিন্তু মারা গেছে বা ওখানে সে পড়ে আছে। হ্যাঁ ঠিক আছে, তাহলে দেখো মানুষ কিন্তু মারা যেতে পারে। তাহলে টর্নেডোর কারণে যদি টর্নেডো হয় তাহলে মানুষ মারা যেতে পারে। আর কি হতে পারে দেখো, গবাদি পশু, এখানে দেখো কিভাবে মানে একবার গাছের ভিতরে ঢুকে গেছে বা গাছপালা ভেঙে গবাদি পশুটা ওই গাছে ঝুলে আছে। অর্থাৎ এত বেগে বা এত পরিমাণ এই ঝড়টা হয় যে আমাদের কিন্তু তোমার ঘূর্ণিঝড় এবং সাইক্লোনের চেয়েও কিন্তু টর্নেডো খুব শক্তিশালী, ঠিক আছে? ঘূর্ণিঝড় সাইক্লোনের চেয়েও কিন্তু টর্নেডো শক্তিশালী। ওই যে বলছিলাম যে যদি ওরকম হয়, মানে টর্নেডো হয়, তাহলে কিন্তু ওই যে 1 কিলোমিটারের ভিতরে মনে করো যা আছে একেবারে সবকিছু ভেঙে চুরে তছনছ হয়ে যাবে যদি এরকম টর্নেডো বা এরকম ঝড় দেখা যায়, তাহলে গবাদি পশু মারা যেতে পারে। দেখো টর্নেডোর আরো কি ক্ষতি হতে পারে। দেখো এই এখানে কি হয়েছে দেখো, বাড়িঘর ভেঙে যেতে পারে, একেবারে বাড়িঘর দেখো সব ভেঙে গেছে। এখানে পশু পাখিও, বিভিন্ন পশু পাখি মারা যেতে পারে, অর্থাৎ বিভিন্ন পশুও মারা যেতে পারে। তাহলে আমরা কিন্তু ছটা কারণ, আরো অনেক কারণ আছে যে টর্নেডোর আঘাতে কি কি ক্ষতি হতে পারে। চলো তাহলে আরো দেখে আসি, আরো কিছু ক্ষতি দেখে আসি আমরা। দেখো একটা বিল্ডিং, দেখো এখানে একটা প্রাচীর সম্পূর্ণ দেখো ফেটে গেছে, অর্থাৎ ফাটল দেখা দিয়েছে, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ। আর এখানে দেখো একজন কৃষক কিন্তু সে মাথায় হাত দিয়ে আছে। কেন বলতো মাথায় হাত দিয়ে আছে? কারণ তার যে ফসল ছিল সেই ফসলটা কিন্তু কি হয়েছে, ফসলটা কিন্তু এই টর্নেডোয় একবার পুরো নষ্ট হয়ে গেছে, ঠিক আছে? তাহলে কি হতে পারে, দেওয়াল ভেঙে যেতে পারে আর ফসলের কিন্তু ব্যাপক ক্ষতি হতে পারে, ঠিক আছে? দেখো আর কি হতে পারে, আরো অনেক কারণ হতে পারে। আমরা 6টা 7টা কারণ ইতিমধ্যে দেখলাম। এবার তোমাদের যথারীতি একটি প্রশ্ন, তোমরা প্রশ্নটা একটু লিখে নাও যে টর্নেডোর কি কি ক্ষতি হতে পারে তার একটি তালিকা তৈরি করে শ্রেণীকক্ষে উপস্থাপন করো। এখন যেহেতু তোমাদের বিদ্যালয় বন্ধ, এটা তোমরা খাতায় করে রাখবে, ঠিক আছে? আর খাতায় করে রাখবে, আর যখন তোমাদের বিদ্যালয় খুলে যাবে তখন তোমাদের শ্রেণীকক্ষে এই তালিকাটা একটু দেখিয়ে নেবে, ঠিক আছে শিক্ষার্থী বন্ধুরা? তাহলে আমি তোমাদের আর এক নজর একবার একটু দেখিয়ে দিই যে কি কি ক্ষতি হতে পারে। দেখো তাহলে গাছপালা ভেঙে যেতে পারে, যানবাহনের চলাচলে ব্যাপক যানবাহন চলাচলে ব্যাঘাত ঘটতে পারে। ঠিক আছে, একটু মনে রাখো। আর কি হতে পারে দেখো, মানুষ মারা যেতে পারে, গবাদি পশু মারা যেতে পারে। তারপরে আর কি হতে পারে দেখো, বাড়িঘর ভেঙে যেতে পারে, পশু পাখি মারা যেতে পারে। আর কি হবে যে দালান দেওয়াল ভেঙে যেতে পারে, আর ফসলের ব্যাপক ক্ষতি হতে পারে। তাহলে এবার হচ্ছে তোমাদের সেই প্রশ্নটা যে টর্নেডোর কি কি ধরনের ক্ষতি হতে পারে তার একটি তালিকা তোমরা তৈরি করো। তাহলে এই যে ক্ষতিগুলো, এটা ছাড়াও যদি আরো তোমরা লিখতে পারো তাহলে লিখে রাখবে, কেমন? তালিকাটা তৈরি করে রাখবে। তারপরে তোমাদের বিদ্যালয় খুললে শ্রেণী শিক্ষককে একটু দেখিয়ে নেবে, কেমন শিক্ষার্থী বন্ধুরা? তাহলে চলো এবার তোমাদের পাঠ্য বই, সবাই একটু পাঠ্য বইটা খোলো, খুলে তোমাদের 79 পৃষ্ঠা বের করো। 79 পৃষ্ঠা বের করে দেখো টর্নেডো আছে, এটা তোমরা একটু বিস্তারিত পড়ে নাও, কেমন? দেখো টর্নেডো হলো সরু ফানেল আকৃতির ঘূর্ণায়মান শক্তিশালী বায়ুপ্রবাহ। এখানে আছে দেখো, এই বায়ুপ্রবাহ আকাশের বজ্রমেঘের স্তর থেকে ভূপৃষ্ঠ পর্যন্ত বিস্তারিত হয়। টর্নেডো আকারে সাধারণত 1 কিলোমিটারের কম হয়। টর্নেডোর ফলে বিভিন্ন ধরনের ক্ষয়ক্ষতি হয়ে থাকে, যেমন বাড়িঘর ছাদ উড়িয়ে যেতে পারে, দেয়াল ভেঙে যেতে পারে, ফসলের ব্যাপক ক্ষতি হতে পারে। শক্তিশালী টর্নেডো বড় বড় স্থাপনাও ভেঙে যেতে পারে। অর্থাৎ আমি যে ছবিগুলো দেখালাম এগুলোই সাধারণত টর্নেডোর ক্ষতি হতে পারে। ঠিক আছে শিক্ষার্থী বন্ধুরা, এবার তোমাদের আমি যে সঠিক উত্তর পড়ে সেটা তোমরা একটু বলো বা দেখো, মিলিয়ে নাও যে টর্নেডোর সাধারণত কত কিলোমিটার হতে পারে। টর্নেডো সাধারণত কত কিলোমিটার হতে পারে, আমি কিন্তু তোমাদের এটা দেখিয়েছি বা বলেছি। তাহলে দেখো এখানে আছে কি 1 কিলোমিটারের বেশি, 1 কিলোমিটারের কম, 1 কিলোমিটারের সমান, 2 কিলোমিটারের বেশি। তাহলে কোনটা হবে? 1 কিলোমিটারের কম। তাহলে অপশন হচ্ছে খ, যে 1 কিলোমিটারের কম। ঠিক আছে, তাহলে পরেরটা দেখো, তোমার এলাকায় কিছুদিন আগে একটি প্রাকৃতিক দুর্যোগে পাকা ঘরের ছাদ উড়িয়ে নিয়ে গেছে। প্রাকৃতিক দুর্যোগটির নাম কি? ঠিক আছে, দেখো যদি ঘরের ছাদ উড়িয়ে নিয়ে যায় তা সেক্ষেত্রে এর জন্য এই কোন দুর্যোগটি হতে পারে? টর্নেডো, কালবৈশাখী, শিলাবৃষ্টি, বন্যা, কোনটা বলো তো? হ্যাঁ ঠিক বলেছ, টর্নেডো। তাহলে টর্নেডো হলে কিন্তু পাকা ঘরের ছাদও উড়িয়ে নিয়ে যেতে পারে। ঠিক আছে শিক্ষার্থী বন্ধুরা, এবার আমি তোমাদের কিছু সংক্ষিপ্ত প্রশ্ন দেব, তোমরা একটু প্রশ্নগুলো লিখে নাও, তারপরে উত্তরটাও বলে দেব, তোমরা একটু লিখে নেবে, কেমন? তাহলে লেখো যে টর্নেডোর আকৃতি কি রকম হয়ে থাকে? টর্নেডোর আকৃতি কি রকম হয়ে থাকে?
লিখেছো? তারপরে 2 নম্বর প্রশ্ন দেখো, টর্নেডো বায়ু প্রবাহ কতটুকু বিস্তৃত হতে থাকে? টর্নেডোর বায়ু প্রবাহ কতটুকু বিস্তৃত হয়ে থাকে? আশা করি প্রশ্ন দুটো তোমাদের লেখা হয়ে গেছে। এবার তাহলে আমি তোমাদের উত্তরটা বলে দিই। দেখো, লেখো, টর্নেডো ফানেল আকৃতির হয়ে থাকে। একটু ঝটপট লিখে নাও যে টর্নেডোর আকৃতি কিরকম হতে পারে। টর্নেডোর আকৃতি ফানেল আকৃতির হয়ে থাকে। তারপরে দেখো, টর্নেডো বায়ুপ্রবাহ কতটুকু বিস্তৃত হতে পারে? টর্নেডোর বায়ুপ্রবাহ আকাশের বজ্রমেঘের স্তর থেকে ভূপৃষ্ঠ পর্যন্ত বিস্তৃত হতে পারে। মানে কত অবধি বিস্তৃত মানে লম্বা বলতে পারো, যে কত জায়গা জুড়ে বা কতটা লম্বা হয়ে থাকে। তাহলে প্রশ্ন দুটো একটু লেখো এবং সাথে উত্তরটাও তোমরা একটু লিখে নাও যে টর্নেডোর আকৃতি কিরকম হয়ে থাকে। তাহলে টর্নেডোর আকৃতি হলো ফানেল আকৃতি হয়ে থাকে, ঠিক আছে। তারপরে দেখো, টর্নেডো বায়ুপ্রবাহ কতটুকু বিস্তৃত হয়ে থাকে? টর্নেডোর বায়ুপ্রবাহ আকাশের বজ্রমেঘের স্তর থেকে ভূপৃষ্ঠ পর্যন্ত বিস্তৃত হয়ে থাকে। তো শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর এবং প্রশ্ন লেখা হয়ে গেছে। ঠিক আছে শিক্ষার্থী বন্ধুরা, তাহলে এবার আমি তোমাদের আরেকটা কাজ দিব। কাজটা হচ্ছে যে তোমরা জানো যে তোমাদের সঠিক উত্তর বা সংক্ষিপ্ত প্রশ্ন ছাড়াও কিন্তু তোমাদের কাঠামোবদ্ধ প্রশ্ন বা সৃজনশীল প্রশ্ন আসে, অর্থাৎ তোমাদের 4 নম্বরে সৃজনশীল প্রশ্ন আসে। এই সৃজনশীল প্রশ্নের আলোকেই একটি প্রশ্ন, এই প্রশ্নটাও তোমরা একটু লিখে নাও যে আমাদের দেশে টর্নেডো ছাড়া আর কি কি প্রাকৃতিক দুর্যোগ দেখা যায় তার একটি তালিকা তৈরি করো। আমাদের দেশে টর্নেডো ছাড়া আর কি কি প্রাকৃতিক দুর্যোগ দেখা যায় তার একটি তালিকা তৈরি করো। দেখো, আমি তোমাদের এই অধ্যায় থেকে তাপদাহ, শৈত্যপ্রবাহ, বন্যা, খরা, কালবৈশাখী, টর্নেডো, ঘূর্ণিঝড়, সাইক্লোন এগুলো কিন্তু পড়িয়েছি। তো এর সবগুলোই কিন্তু প্রাকৃতিক দুর্যোগ। তাহলে তোমরা নিশ্চয়ই একটু পারবে প্রশ্নটা যে আমাদের দেশে টর্নেডো ছাড়া আর কি কি প্রাকৃতিক দুর্যোগ দেখা যায় তার একটি তালিকা তৈরি করো। আশা করি তোমরা এটা পারবে। প্রশ্নটা তোমরা একটু লিখে নাও, কেমন? লেখা হয়ে গেছে? হ্যাঁ, ঠিক আছে শিক্ষার্থী বন্ধুরা, তাহলে আজকে এ পর্যন্তই। আজকে তোমাদের সাথে এ পর্যন্তই আমি আছি। আর পরবর্তীতে তোমাদের আবার অন্য কোনো পাঠ নিয়ে আমি হাজির হব। ততক্ষণ পর্যন্ত তোমরা সকলে সুস্থ থাকো এবং ভালো থাকো এবং অবশ্যই তোমরা বাসায় থাকবে, কেমন? সুপ্রিয় শিক্ষার্থী পর্যন্ত এতক্ষণ আবারও তোমাদের সবাইকে আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি।